আমি ছোট্ট জ্ঞানে যেটুকু কোরআন এবং হাদিস থেকে শিখেছি, তাহকিক করেছি, ওই থেকেই আমি আমার জ্ঞান অনুযায়ী বলবো। আমার থেকেও ভালো জ্ঞানী আছে, ঠিক কিনা? আমার তাহকিক অনুযায়ী আমি যেটুকু কোরআন এবং হাদিস থেকে পেয়েছি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওয়াফাতে কি আমরা কান্না করব না ওয়াফাতটাকেও আমরা স্বাগত জানাবো? এর উপরে এটা তোমাদের জন্য যেমন কল্যাণকর, আমার চলে যাওয়াটাও তোমাদের জন্য কল্যাণকর। সুবহানাল্লাহ বলি। তা আল্লাহ রাসূল যদি বলে থাকেন যে আমার বেঁচে থাকাও তোমাদের জন্য কল্যাণকর আর আমার চলে যাওয়াটাও তোমাদের জন্য যদি কল্যাণকর, তাহলে এখানে কান্নার কিছু আছে? আর একটু বলি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অসংখ্য ভাষণ দিয়েছিলেন আরাফাতের ময়দানে, মসজিদে, মিনার মানে মিনায়, বিভিন্ন জায়গায় আল্লাহ রাসূল সাহাবাদের উদ্দেশ্য করে ভাষণ দিয়েছেন। সর্বশেষ যে ভাষণ দিয়েছিলেন বিদায় হজ্জের ভাষণ। আমরা জানি না আল্লাহ রাসূলের সর্বশেষ ভাষণ ছিল বিদায় হজ্জের শেষ ভাষণ। সেই ভাষণে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাহাবায়ে কেরামদেরকে উদ্দেশ্য করে বলেছেন, হে সাহাবায়ে কেরাম, তোমরা বলো আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীর জগতে এসেছি। আমার আসার শুরু থেকে বা হযরত আদম আলাইহিস সালাম থেকে আমি আমার এই পর্যন্ত আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসে সর্বশেষে আমি আমার ইসলামটাকে আমি পরিপূর্ণ করে তোমাদের হাতে দিয়েছি। তোমরা বলো আমি কি তোমাদের হাতে সম্পূর্ণ ইসলামটাকে পরিপূর্ণভাবে তোমাদের হাতে দিতে পেরেছি কিনা? সাহাবায়ে কেরামরা একজোট হয়ে বলেছিলেন, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, আপনি পরিপূর্ণভাবে আপনার দ্বীনটাকে, আপনি ইসলামটাকে আমাদের হাতে পরিপূর্ণভাবে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাসূল দ্বীনটাকে আমাদের কাছে পরিপূর্ণভাবে দিয়েছেন। আল্লাহ রাসূল আংশিক দিয়ে যান নাই, আল্লাহ রাসূল কোনো কিছুতে খাত রাখেন নাই, কোনো বিষয় তার ভিতরে রেখে যান নাই। আল্লাহ রাসূল বলেন, আমি সম্পূর্ণ দ্বীনটাকে আমি তোমাদের হাতে তুলে দিলাম। আমি এই ভাষণ আমার জীবনের শেষ ভাষণ হতে পারে, অতএব আমি আর এখানে নাও দাঁড়াতে পারি। আমি আমার দ্বীনটাকে আমি আল্লাহর তরফ থেকে এনে তোমাদের হাতে পরিপূর্ণ করে দিলাম, এরপর দায়িত্ব তোমাদের। সুবহানাল্লাহ বলি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 63 বছর জিন্দেগিতে তিনি তার দ্বীনটাকে তার সাহাবায়ে কেরামদের হাতে তুলে দিয়েছেন। এজন্য বিদায় হজের ভাষণে তিনি বলেছেন, আমার একটি কথা হলেও তোমরা এটা পৌঁছে দাও। সুবহানাল্লাহ বলি। আমার একটি বাণী হলেও, আমার একটি কথা হলেও তোমরা কি করো, তোমাদের পূর্ববর্তী বা পরবর্তী যারা আসবে তাদের সকলের কাছে তাকে পৌঁছে দাও। তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বীনটাকে আমাদের কাছে পরিপূর্ণ দিচ্ছেন কিনা? কোন খাত আছে? কোন অপূর্ণ আছে? তাহলে আমরা কি খুশি না বেজার? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি চলে যাওয়ার আগে দ্বীনটাকে পরিপূর্ণ করে গেছেন, এটা আমাদের জন্য একটা নিয়ামত। সুবহানাল্লাহ বলি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই বিদায় হজের ভাষণ থেকে আমরা জানতে পেরেছি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে যাবেন। তারপরে তো সাহাবায়ে কেরামরা এই নিয়ামত পেয়ে তারা খুশি ছিলেন। সুবহানাল্লাহ বলি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি পৃথিবীর জগতে আসা, এটা আমাদের জন্য নিয়ামত কিনা? জোরে বলেন, নিয়ামত পেলে মানুষ খুশি হয় না কান্না করে?
সহজ কথা বুঝবেন, মানুষ স্বাভাবিক কোন নিয়ামত যদি পায়, সে যদি কোনো হঠাৎ অজান্তে যদি সে একটা চাকরি পায়, অজান্তে কোনো একটা সে তার জমি খুঁজে পেল বা সে কোনো জায়গা থেকে টাকা পেল, সে অজান্তে যদি কোনো কিছু সে পেয়ে যায়, সে খুশি হয় না বেজার হয়? আল্লাহ রাসূলকে আমরা পেয়েছি, এতে আমরা বেজার না খুশি? খুশি মানে কি? ঈদ। খুশি মানে কি? ঈদ। আমরা সহজে বুঝি না যে ঈদ বললেই মানুষ বেজার হয়। খুশির আরবি হলো ঈদ। ঈদ শব্দের অর্থ কি? খুশি। তাহলে আপনি খুশি হলে সেটাকে ঈদ সম্বোধন করলে সমস্যা কোন জায়গায়? ঈদ মিলাদুন নবী, অর্থাৎ রাসূলের আগমনটাকেই ঈদ মিলাদুন নবী বলা হয়। সুবহানাল্লাহ বলে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই আগমনে আমরা সকলেই খুশি, ঠিক কি না? এজন্য আল্লাহ তাআলা বলেছেন সূরা আর রহমানের ভিতরে ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান, যে তোমরা আমি আল্লাহর কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে। আল্লাহর নিয়ামত অস্বীকার করার কোনো সুযোগ আছে? তা আল্লাহ রাসূল তো আমাদের জন্য নিয়ামত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের ভিতরে অসংখ্য আয়াত নাযিল করেছেন। আল্লাহ রাসূলকে নিয়ে, আল্লাহ রাসূলের সম্মান নিয়ে, আল্লাহ রাসূলের মহব্বত নিয়ে, আল্লাহ রাসূলের ভালোবাসা নিয়ে কোরআনে অসংখ্য আয়াত এসেছে। সূরা নাসরার ভিতরে আল্লাহ তাআলা বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন সূরা নাসরার ভিতরে জানিয়ে দিয়েছেন, আলাম নাশরাহ লাকা সাদরাক ওয়া ওয়াদা'না আনকা উযরাক আল্লাযী আনকাদা যাহরাক ওয়া রাফা'না লাকা যিকরাক। সুবহানাল্লাহ বলে। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, হে নবী, ওয়া রাফা'না লাকা যিকরাক, হে নবী আপনার সম্মান, আপনার মর্যাদা, আপনার যা কিছু আছে, আমি পৃথিবীর জগতে যা কিছু আমি সৃষ্টি করেছি, আসমান জমিন এর ভিতরে যা কিছু আছে, পরজগতে যা কিছু আছে, সব কিছুর চাইতে আমি আল্লাহ আপনাকে সম্মানের জায়গায় অধিষ্ঠ করে দিলাম। তা আল্লাহ তাআলা আমার নবীকে কোথায় উঠাইছেন? সম্মানের জায়গায়। আর আমরা রাসূলকে নিয়ে একটু আলোচনা করব, রাসূলের জন্ম নিয়ে আলোচনা হবে, রাসূলের জন্ম বৃত্তান্ত আলোচনা হবে, এটার বিরুদ্ধে কেন আমরা দাঁড়াবো? আল্লাহই তো কোরআনে অসংখ্য জায়গায় আলোচনা করেছেন। রাসূলের ইতিহাস কোরআনে আছে না? ঈদ মিলাদুন নবী শব্দের অর্থই হলো আল্লাহ রাসূলের জন্ম বৃত্তান্ত। তার জন্ম বৃত্তান্ত আলাদা কোরআনই আলোচনা করছেন, তাহলে এটা তোমরা বেদাত। আল্লাহ যদি কোরআনে আল্লাহ রাসূলকে নিয়ে যদি আলোচনা করতে পারেন, তা আমরা কোরআনের সময় দোষটা কোন জায়গায়? যেখানে আল্লাহ নিজেই আবার রাসূলকে নিয়ে আলোচনা করেছেন, সেখানে আমরা তো তার চেয়ে বেশি করা দরকার, ঠিক কিনা? এই নবীর আগমনের মাস হলো রবিউল আউয়াল মাস। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামের ভিতরে জানিয়ে দিয়েছেন, ফাকাদ ক্বালাল্লাহু তাআলা বিসমিল্লাহির রহমানির রহিম, ক্বাদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন। আল্লাহ রাব্বুল আলামিন তিনি আমাদেরকে জানিয়ে দিয়েছেন, তোমাদের নিকট তার নূর ও সুস্পষ্ট কিতাব এসেছে, এসে গেছে। ইমাম আবু জাফর আত-তাবরানী রাহিমাহুল্লাহ তদীয় তাফসীর গ্রন্থে জামিউল বায়ানে ফি তাবিল কোরআনে তিনি আলোচনা করেছেন, আয়াতে নূর বলতে উদ্দেশ্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই আয়াতের নূর বলতে কাকে বোঝানো হয়েছে বলেন? কিতাবের ভিতরে আছে যে আল্লাহ রাসূল নূরের তৈরি, এটাও অনেকে মানতে চায় না। কিন্তু আল্লাহ তাআলা কোরআনে বলছেন, কদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন। এখানে তাফসীরের ভিতরে আসছে ইমাম আবু জাফর আত-তাবারী রাহিমাহুল্লাহ তদীয় তাফসীর গ্রন্থে জামিউল বায়ান ফি তাবলিল কোরআনের ভিতরে তিনি আলোচনা করেছেন যে এখানে নূর শব্দ দ্বারা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বোঝানো হয়েছে। সুবহানাল্লাহ বলবেন না? যারা বলেন রাসূল মাটির তৈরি, রাসূল আমাদের মতন, আমাদের বড় ভাইয়ের মতন, রাসূল আমাদের মতন, এইরকমের যারা মিসাল দেয়, এই কোরআন হলে তাদের জন্য মিথ্যা, ঠিক না? কারণ হলো কোরআনের ভিতরে নূর দ্বারা তাফসীরের ভিতরে বয়ান করা হয়েছে, এই নূর হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা বুঝতে পারলাম আমাদের নবী কিসের তৈরি? নূরের তৈরি। এই আকীদার যদি বাহিরে চলে যান, ঈমান থেকে বঞ্চিত হয়ে যাবে, ঈমান থেকে হালাক হয়ে যাবে। আমার আপনার নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নূর দ্বারা বানিয়েছেন। সুবহানাল্লাহ বলি। আল্লাহ রাব্বুল আলামিন লম্বা ইতিহাস, প্রথমে সৃষ্টি করলেন তার কুদরতি হাত দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন একটু নূর তৈরি করলেন। এই নূরটা বিভিন্ন মাটি সংমিশ্রণ, বিভিন্ন জায়গার বিভিন্ন জায়গার মাটি দিয়ে আল্লাহ তাআলা এই মাটিকে আল্লাহ তাআলা নূর বানিয়েছেন। আল্লাহ তাআলা তো কুন ফায়াকুন, আল্লাহ যখন যেটা বলবে এই লোহাটা আল্লাহ তাআলা যে কোনো মুহূর্তে স্বর্ণ বানিয়ে দিতে পারে কিনা? যে কোনো জিনিস আল্লাহ তাআলা যে কোনো বস্তু থেকে আল্লাহ কি বানিয়ে দিতে পারে? নূর বানিয়ে দিতে পারে। তা আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিভিন্ন বস্তু পদার্থ সেখান থেকে নিয়ে তাকে নূর বানিয়ে দেওয়া হয়েছে। আল্লাহ তাআলা বলেন, আমি এই নূর আমি আমার আসমানের ভিতরে আমি সেট করে রেখেছি তারকা হিসেবে। সুবহানাল্লাহ বলি। সংক্ষিপ্ত আকারে বলে দেয়, জিবরাইল আলাইহিস সালাম আমার রাসূলের দরবারে আসলেন, দরজা খটখট করলেন। হযরত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার মেয়ে ফাতেমাকে বললেন, তোমার ছোট চাচা আসছে, দরজাটা খুলে দাও। তোমার ছোট চাচা আসছে, তুমি দরজাটা খুলে দাও। ছোট চাচা বলছে, কি বলছে? ছোট চাচা। এটা জিবরাইল আলাইহিস সালাম শুনে ফেললেন। দরজা খুললেন। দরজা খোলার পরে জিবরাইল আলাইহিস সালাম তিনি বেশিরভাগ দাহিয়াতুল কলবি একজন সাহাবী তার রূপ ধারণ করতেন। দাহিয়াতুল কলবি একজন সাহাবী তার রূপ ধারণ করে আমার রাসূলের সামনে আসতেন।
আল্লাহ রাসূলের সম্মুখে আসলেন, দুই হাঁটু গেড়ে নামাজের কায়দায় বসলেন, আদবের সাথে বসলেন। এরপরে অনেক আলোচনা হলো, কথা হলো। যখন যাবেন তখন জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার মনের ভিতরে একটা প্রশ্ন। আল্লাহ রাসূল বললেন, কি প্রশ্ন? হে জিবরাইল, তোমার মনের মধ্যে কি প্রশ্ন আমি মুহাম্মদ কিন্তু জানি। সুবহানাল্লাহ বলবেন না? কেমন নবী ছিলেন? হে জিবরাইল, তোমার যে কি প্রশ্ন আমি জানি, তারপরে তুমি বলো কি প্রশ্ন। জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার মেয়েকে বললেন ছোট চাচা আসছে, দরজাটা খুলে দাও। আমি আপনার ছোট ভাই বা তাকে ছোট চাচা সম্বন্ধ করার এর মানে বিপরীত কি বা এর উত্তর কি আমাকে একটু বলবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে জিবরাইল, তোমার কাছে আমার কিছু প্রশ্ন, তুমি উত্তর দাও। তোমার জন্ম সম্পর্কে একটু তুমি বলো, তোমার জন্ম কত বছর, তোমার বয়স? জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার বয়স সম্পর্কে আমি বলতে পারবো না, আমার কত বছর হায়াত আল্লাহ দিয়েছেন। তখন জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, তবে আপনাকে আমি একটা ধারণা দিতে পারি। ওই আকাশে একটি নক্ষত্র আছে, যেই নক্ষত্রটা 70,000 বছর উদিত থাকে, আবার 70,000 বছর অস্তমিত থাকে। এইভাবে আমি 70,000 বার দেখেছি। আল্লাহ রাসূল বললেন, তুমি কি জানো এই তারকাটা কি? জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো জানি না ওই আকাশে তারকাটা কি। আল্লাহ রাসূল বললেন, ওই তারকা হলো আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অতএব তোমার চাইতেও আমি মুহাম্মাদের বয়স কি আরো বেশি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের একজন নিয়ামত, যেই নবী না আসলে কিছু সৃষ্টি হতো না। লাউলা লা খুলাকুতুল আফলাক, এটা হাদিসে কুদসির ভিতরে আসছে। আল্লাহর কথা আবার রাসূল বলেছেন যে হে নবী, আপনাকে যদি আমি না বানাতাম, পৃথিবীর জগৎ, আসমান, জমিন, লৌহ, কলম যা কিছু আছে আমি কিছুই সৃষ্টি করতাম না, আপনাকে যদি আমি না বানাতাম। এমন একজন নবীর উম্মত আমরা কি খুশি না বেজার? আল্লাহ রাসূলের আগমনে খুশি না বেজার? যারা খুশি না বললে রাগ করবেন না, ইবলিস শয়তান কি রাসূলকে পেয়ে খুশি আছিলেন? আদমকে পেয়ে খুশি আছিলেন? অতএব সহজে বুঝবেন যে যারাই খুশি তারাই মুমিন। সুবহানাল্লাহ বলি। আমার রাসূলকে যারাই পেয়েছে তারাই কি মুমিন, তারাই আল্লাহ তাআলার একজন প্রাপ্ত। তার বর্ণনা হুজুর ইরবাজ ইবনে সারিয়া আস-সালামিয়া রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, তিনি বলেন, আমি তখনও আল্লাহর প্রথম লিপিতে খাতামুন নবিয়্যিন হিসাবে স্বীকৃত ছিলাম, যখন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম তার মাটির খামির মিশ্রিত অবস্থায় ছিলেন, অর্থাৎ তাকে সৃষ্টি করা হয়নি। আমি তোমাদেরকে এর ব্যাখ্যা শোনাচ্ছি। আমি হলাম আমার পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামের দোয়ার ফসল। নবী ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম কর্তৃক তার উম্মতকে প্রদত্ত সুসংবাদ, আমি হলাম আমার মাতার সেই স্বপ্নের বাস্তব রূপ, যাতে তিনি দেখেছিলেন তার ভিতরে হতে একটি নূর বের হয়েছে, যাতে শামের অট্টালিকা পর্যন্ত আলোকিত হয়েছে। সুবহানাল্লাহ। এখানে কয়েকটা বিষয় বলা আছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন আদম আলাইহিস সালামকে বানায় নাই, মাটির খামির আনা হয়েছে, মাটির দলা এখনো মিশ্রিত, এখনো আদমকে বানায় নাই। আল্লাহ রাসূল বলেন, এখনো আদমকে বানায় নাই, তখনও আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলাম নবী। সুবহানাল্লাহ, আসতে বলেন কেন? আমাদের নবী হলেন সর্বপ্রথম এবং সর্বশেষ। এরপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি হযরত আদম আলাইহিস সালামের মিশ্রিত মাটির এর তৈরির আগেই আমি নবী ছিলাম। এরপরে বলছেন, আমি হলাম হযরত পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এর দোয়ার ফসল। বুঝতে পারছেন? হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তিনি একজন আল্লাহর পয়গম্বর। ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে অসংখ্য দোয়া করেছিলেন। এই তার কিতাবের ভিতরেই হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমন সম্পর্কে ইব্রাহিম আলাইহিস সালাম তার সহিফার ভিতরে লেখা ছিল। তখন থেকে ইব্রাহিম আলাইহিস সালাম এই নবীর জন্য দোয়া করছেন। এজন্য বলছেন, আমি হলাম জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের দোয়ার ফসল। সুবহানাল্লাহ বলে। এরপরে বলতেছেন, আমি হলাম আমার মাতার সেই স্নেহের বাস্তব রূপ, যাতে দেখিয়েছিলেন তার পেটের ভিতরে আমেনা তার মা বর্ণনা করলেন, হে দুনিয়ার মানুষ, তোমরা শুনে রাখো, যখন আমার পেটে আমার সন্তান হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসলেন, ও দুনিয়ার মানুষ শুনে রাখো, সে আমার পেটের ভিতরে, কিন্তু এই পেটের ভিতর থেকে তার নূর এমন ভাবে বের হইতেছে, বলতেছে শামের অট্টালিকা পর্যন্ত আলোকিত হয়ে গেছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মায়ের কোথায়? পেটের ভিতরে। সেখান থেকেই তার নূরের তাজাল্লি, তার নূরের এত প্রখরতা, সেই শামের অট্টালিকা পর্যন্ত অসংখ্য মাইল দূর, সেই অট্টালিকা পর্যন্ত আমেনা বলতেছেন আমি স্পষ্টভাবে দেখতে পাইছি। সুবহানাল্লাহ বলে। যারা বলে আমার নবী নূরের না, তারা কত বড় ভ্রান্তের ভিতরে আছে যা বলার মতো না। তাহলে এই হাদিসটা সম্পূর্ণ মিথ্যা হবে, ঠিক কি না? আল্লাহ রাসূল পেটের ভিতর থেকেই তার নূর চমকাইতেছিল। সুবহানাল্লাহ। আমেনা অসংখ্য বর্ণনা দিয়েছেন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার পেটে দুনিয়ায় আসে নাই। আমি যখন কোন রাস্তা দিয়ে হাঁটতাম, রাস্তা দিয়ে যাইতাম, রাস্তার দুই সাইডের যত গাছ যত পাথর আমার দিকে সিজদায় অবনত হয়ে যেত।
দুনিয়া আসে না এখনো। এরপর বলতেছেন, হে দুনিয়ার মানুষ, আমি যখন পানি আনার জন্য কূপে যাইতাম, কূপের গহীন তলদেশে পানি, যেখানে তাকালে পানি দেখা যায় না, এত নিচে পানি, দড়ি ফালাইয়া তারপরে বালতি দিয়ে পানি উঠাতে হয়। যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার গর্ভে আসলো, এরপর থেকে যখন আমি পানি আনতে যাইতাম, পানি অটোমেটিকলি ওই গহীন তলদেশ থেকে উপরে ভেসে আসতো, আমার জন্য সহজ হয়ে যেত। আমি সহজেই কূপ থেকে পানি উত্তোলন করে আমি নিয়ে আসতাম। এমন একজন নবীর উম্মত আমরা। নাই দাড়ি, নাই লেবাস, নাই পোশাক, দাবি করি আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন উম্মত।